হাই হ্যালো সবাইকে, Job Window পক্ষ থেকে সবাইকে স্বাগত। যাদের সাল মনে রাখতে সমস্যা হয় তাদের জন্য এটা শেয়ার করলাম। বিশেষ করে 11 থেকে 20 গ্রেড চাকরি পরীক্ষায় আমরা 19 শতকের সালগুলো যেগুলো বারবার পরীক্ষায় আসে ওগুলো প্রথম থেকে আমরা দেখি। নোবেল পুরস্কার চালু হয় 1901 সালে। রবীন্দ্রনাথ একই সালে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন 1901 সালে। ফিফা প্রতিষ্ঠিত হয় 1904 সালে। বঙ্গভঙ্গ গঠিত হয় 1905 সালে। চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। গীতাঞ্জলি প্রকাশিত হয় 1910 সালে। বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। টাইটানিক জাহাজ ডুবে আটলান্টিক মহাসাগরে 1912 সালে। রবীন্দ্রনাথ নোবেল পান 1913 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে। হার্ডিঞ্জ ব্রিজ চালু হয় 1905 সালে। অর্থাৎ আমরা যদি প্রথম থেকে 19 শতকের যে সালগুলো যেগুলো বারবার পরীক্ষায় রিপিট হয় এগুলো যদি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত পড়ি তাহলে আমাদের পরীক্ষায়, হ্যাঁ, লিখিত পরীক্ষায় বিশেষ করে আমাদের মনে রাখার সম্ভাবনা থাকে বেশি। তাই আমরা এভাবে মনে রাখবো।